We want justice, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱚᱢᱟᱡᱽ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ We want justice. We want justice. Justice for Bardhaman.
Baidyanath Hembrom, Bharat Jakat Majhi Pargana Mahal, লোবান হাসদা, দিশম আদিবাসী সুসর গাঁওতা। যাদের নাম বলছি আপনারা এখানে আসবেন। দিশম আদিবাসী গাঁওতা, গাঙ্গাল কিস্কু, বর্ধমান জেলা জাহের থান ও ট্রাস্ট, মুকুজ হেমব্রম আসেকা, মহাদেব টুডু, আমি রামচন্দ্র সরেন, বড়সুল জাহের থান ট্রাস্ট, সামু মাড্ডি, ভারত জাকাত পাᱴুয়া গাঁওতা, সমরেশ হেমব্রম শাহ, সান্তালি আর্ট অ্যাসোসিয়েশন, ভবেশ টুডু, ভারত জাকাত মাঝি পারগানা মহল, সুদিন হাসদা, নাদুর আতুরেন গুণী গরিব কান তাবনায়, লক্ষ্মী সরেন, নাদুর আতুরেন গুণী গরিব কানায়, সুকুমার হেমব্রম, ভারত জাকাত মাঝি পারগানা মহল, উপেল মান্ডি। ᱟᱵᱚ ᱩᱯᱮᱞ ᱫᱟ ᱟᱞᱮ ᱠᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱞᱮ ᱵᱚᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱛᱷᱟᱱᱟ ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮ᱾ ᱚᱸᱰᱮ ᱱᱚᱣᱟ ᱫᱟᱵᱤ ᱯᱚᱛᱨᱚ ᱮᱢᱟᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱟᱵᱤ ᱯᱚᱛᱨᱚ ᱨᱮ ᱚᱞ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱡᱟᱦᱟᱸ, ᱚᱱᱟ ᱱᱤᱛ ᱜᱮ ᱩᱪᱷᱟᱹᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ আজ 15/8/2024 আদিবাসী সংগঠনের পক্ষ থেকে বৈকুণ্ঠপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নাদুর ঝাপানতলা গ্রামের আদিবাসী তরুণীকে নার্সিং ছাত্রী ধর্ষণ করে হত্যার প্রতিবাদে বর্ধমান সদর থানা পুলিশ প্রশাসনের নিকট নিম্নলিখিত দাবি সম্বলিত পেশ করা হলো। দাবিসমূহ অবিলম্বে 12 ঘন্টার মধ্যে অপরাধীকে গ্রেপ্তার করতে হবে, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি সুনিশ্চিত করতে হবে, পূর্ব বর্ধমান জেলার আদিবাসী মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে, পূর্ব বর্ধমান জেলার আদিবাসী সম্প্রদায় সাঁওতাল এর উপর বিভিন্ন অ-আদিবাসীদের দ্বারা হেনস্থা অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে উপরোক্ত দাবিসমূহ উল্লিখিত সময়ের মধ্যে সমাধান না হলে বৃহত্তর আন্দোলন করতে আমরা বাধ্য থাকব। এটা আমাদের আজকে দাবিপত্র। আমরা ভেতরে
Justice! Justice, justice. We want justice! Justice, justice. Hang the murderer! Murderer, murderer. Hang the culprit! Culprit, culprit. Hang the murderer! Murderer, murderer. Hang the culprit! Culprit, culprit. Hang the murderer! Murderer, murderer. Arrest the murderer! Murderer, murderer. Arrest the murderer! অবিলম্বে দোষীদেরকে
গ্রাম নাদুর ঝাপানতলা, শক্তিগড়, পূর্ব বর্ধমান। আমাদের আজকে বর্ধমান সদরে মূল দাবি হচ্ছে যে দোষীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং চরমতম শাস্তি দিতে হবে। এটাই মূল।
কি হয়েছিল?
মেয়েটা না
এখনো পর্যন্ত খুনিরা ধরা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। এখনো পর্যন্ত খুনিদের গ্রেপ্তার করা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। এখনো পর্যন্ত ধর্ষকরা গ্রেপ্তার হচ্ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। পুলিশ প্রশাসন জবাব চাই।
দিকে দিকে আদিবাসীদের উপর অত্যাচার বাড়ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। দিকে দিকে আদিবাসী নারীরা ধর্ষিত হচ্ছে কেন? বর্তমান প্রশাসন জবাব চাই। দিকে দিকে আদিবাসীরা বঞ্চিত কেন? কেন্দ্র এবং রাজ্য সরকার। We want justice. Justice, justice. We want justice. Justice, justice. We want justice. Justice, justice. অবিলম্বে ধর্ষকদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে ধর্ষকদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করতে হবে। এখনো পর্যন্ত ধর্ষণকারী গ্রেপ্তার হলো না কেন? স্থানীয় প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এখনো পর্যন্ত ধর্ষণকারী গ্রেপ্তার হলো না কেন? স্থানীয় প্রশাসন জবাব দাও। এখনো পর্যন্ত স্থানীয় প্রশাসন জবাব দাও। We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
Hang the murderer.
জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
Hang the murderer.
চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, প্রিয়াঙ্কা হাঁসদার।
একটা ব্যবস্থা আছে।
সকল, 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 সকল কোনা দাঁড়া নাই মিটার।
অনেকদিন পর দেখা হলো। অনেকদিন বাদে।
বর্ধমান থানার জবাব দাও।